নমস্কার, nokkhtterkhoje চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমি বাদশা মুখার্জী, astrologer, বাস্তুশাস্ত্রবিদ অ্যান্ড নিউমেরোলজিস্ট। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে দু হাজার চব্বিশ JULY মাস নিয়ে আমি পরপর পরপর রাশিগুলোর কেমন যাবে সেই ভিডিওগুলো আমি দিচ্ছি। আজকে মিথুন রাশি নিয়ে আলোচনা করব। যদি আপনারা কেউ মেষ রাশি বা বৃষ রাশি হয়ে থাকেন তাহলে অবশ্যই এর আগেই আমি এই ভিডিও আমি বানিয়েছি, সেগুলোতে আপনারা দেখতে পারেন। এবং যারা মিথুন রাশি তারা তো আজকে শুনছেন যে এই মাসটা আপনাদের কেমন যেতে চলেছেন। এবং বৃষ, মিথুন, মেষ আপনি যদি এর মধ্যে নাও হন তাও চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমি পরপর এই রাশির সিরিজগুলো পরপর ভিডিও দ্বারা আমি আপনাদের সবাইকে জানাবো। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে মিথুন রাশি। তো মিথুন রাশি দেখে নেব যে মিথুন রাশির JULY মাসটা কেমন যেতে চলেছে, কোন কোন দিকগুলো আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে এবং কোন কোন দিকগুলো আপনাদের খুব সহজেই ভাগ্য, পড়াশুনো কীরকম কি যায় সেটা আমি আজকে আপনাদের বলে দেবো। প্রথমেই যেটা বলবো, মিথুন রাশির জন্য মাসের শুরু থেকে মানে একদম এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত অর্থলাভ, সম্পত্তি লাভ। পনেরো তারিখ পর্যন্ত সম্পত্তি লাভ হতে পারে বা আর্থিক লাভ কিন্তু আপনাদের হবে। কাজের জায়গায় বাড়তি পরিশ্রম কিন্তু বৃদ্ধি পাবে, মানে কাজের জায়গায় পরিশ্রম কিন্তু বাড়বে। পিতার সঙ্গে কিন্তু মনোমালিন্যর একটা জায়গা আমি দেখতে পাচ্ছি এবং পিতার শারীরিক দিক থেকেও কিন্তু চিন্তার বিষয় আছে এবং চিন্তা কিন্তু বাড়বে। এরপর যেটা দেখছি, বিদেশে যাওয়ার সুযোগ কিন্তু তৈরি হচ্ছে বা বিদেশ থেকে যে কোনোভাবে আপনারা লাভবান হতে পারেন। যারা মিথুন রাশির ব্যক্তি, যদি বিদেশের সঙ্গে কোনো আপনারা কোনো ব্যবসা বা মুদ্রার ট্রানজাকশান আপনারা করেন তাহলে সেটার কিন্তু খুব ভালো একটা সুযোগ বা খুব ভালো বৃদ্ধি কিন্তু তাতে আসবে। শত্রুতা কিন্তু বাড়তে চলেছে, শত্রু কিন্তু বৃদ্ধি হবে এবং আপনাকে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যে শত্রুদের সঙ্গে শত্রুরা যাই করুক, যেটাই করুক না কেন, আপনারা যেন কোনো রকম ঝামেলা, ঝুট ঝামেলা থেকে আপনারা দূরে থাকবেন, না হলে আপনারা কিন্তু পড়ে যেতে পারেন মহাবিপাকে। মিথুন রাশির জন্য বারবার বলছি, মিথুন রাশির জাতক জাতিকারা যে কোনো ঝামেলাকে অ্যাভয়েড করে চলুন। কারোর সঙ্গে কোনো শত্রুতা আপনাদের এখন চুপ করে সহ্য করে নিন। ভাগ্যের সাপোর্ট থাকবে, কর্মে খাটনি কিন্তু করতে হবে বেশি, তবেই কিন্তু আপনারা ভাগ্যের সাপোর্টটা পাবেন।
কর্ম করলে আপনারা যত কর্ম যত বেশি করবেন ভাগ্য তত সাথ দেবে। কর্ম যদি না করেন তাহলে কিন্তু ভাগ্যের সাপোর্ট কিন্তু থাকবে না। মিথুন রাশির জাতক জাতিকারা ভাবছেন যে আমি লটারি কাটবো বা শেয়ার মার্কেটে কোনো রকম কোনো কিছু ইনভেস্ট করব, তাদেরকে বলছি হাতে কিন্তু নিরাশাই পাবেন। সন্তানদের থেকে কিন্তু আপনারা লাভ পেতে পারেন। তাদের দ্বারা কি লাভ পেতে পারেন? সন্তানরা আপনাদের গর্বিত করতে পারে, মানে ভালো রেজাল্ট বা ভালো কিছু, এমন কিছু যেটা আপনাদের গর্ববোধ হবে। সন্তানদের থেকে কিন্তু গর্ব বৃদ্ধি হবে। বাড়িতে নেগেটিভ নেগেটিভিটি বাড়বে, সেই জন্য বাড়িতে কিন্তু অবশ্যই পূজা অর্চনা আপনারা বাড়ান এবং পূজা অর্চনা করুন। JULY মাসটা কিন্তু আয়ের থেকে আপনাদের ব্যয় কিন্তু বেশি হবে, সেটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনাদের কিন্তু এই মাসটায় অযাচিত শত্রু কিন্তু বাড়বে এবং শত্রুদের সঙ্গে যদি কোনোভাবে আপনারা লড়াইয়ের ময়দানে নামেন তাহলে কিন্তু সেখানে আপনার মান সম্মান কিন্তু হানি হতে পারে। যাদের মামলা চলছে, মানে মিথুন রাশি কোনো রকম কোনো মামলা চলছে, তারা বারো তারিখ পর্যন্ত ভালো সাপোর্ট পাবেন বা এই সময়ের মধ্যে যদি শুনানি বা মামলা হয় তাহলে কিন্তু সেটা আপনার ফলে থাকবে বারো তারিখ পর্যন্ত। মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো আপনাদের কাজের জায়গা কিন্তু পরিবর্তন আসতে পারে, নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে। মিথুন রাশির জাতকদের আমি একটা কথা বলবো, যারা ব্যবসা করছেন, জাতক বা জাতিকা হন, যেই হন না কেন, আপনারা যদি ব্যবসা করে থাকেন, এটা বিশেষ করে ব্যবসায়ীদের জন্যই বলছি, আপনি মালিক, আপনি হতেই পারেন মালিক, কিন্তু আপনি যদি মালিক হয়ে আপনি যদি বসে আপনার কর্মচারীদের দিয়ে কাজ করিয়ে যদি আপনি ভাবেন যে আপনি বসে থেকে আপনি টাকা পাবেন, এটাতে আপনার খুব বেশি লাভ বা খুব বেশি মুনাফা কিন্তু আপনি করতে পারবেন না। কিন্তু আপনি যদি কর্মচারীদের সঙ্গে আপনিও যদি একটু হাত হাতে হাত লাগান তাহলে কিন্তু আপনার ব্যবসা কিন্তু ফুলে ফেঁপে উঠবে। মিথুন রাশির জাতক জাতিকাদের বললাম, আবার করে একটা সতর্কতা দিলাম, সেটা হচ্ছে এই সময়টা আপনারা যতটা চুপ করে থাকবেন, মাথা ঠান্ডা করে রাখতে পারবেন এবং যারা বিজনেসের মধ্যে আছেন, বিশেষ করে বিজনেসের মধ্যে আছেন বা চাকরিও আপনি করুন, তাতেও কোনো অসুবিধা নেই, যদি চাকরি করে থাকেন তবু এই সময়টা এমন করবেন না যে আপনার ডিউটিটা অন্য কেউ করুক বা আপনার ডিউটি আওয়ার্স আওয়ার্সে আপনি কাউকে বললেন যে এটা করে দাও, ওটা করে দাও, এই সময়টা, এই JULY মাসটা কিন্তু এটা কিন্তু আপনারা করবেন না।
তাহলে কিন্তু সমস্যা হতে পারে। আপনার নিজের কাজ আপনাকে নিজেই করতে হবে। এবং যারা ব্যবসাদার, মানে ধরুন আপনার কোনো শাড়ির দোকান আছে বা আপনার কোনো খাবারের রেস্টুরেন্ট আছে, এনি এনি ব্যবসা, আমি জাস্ট এটা একটা উদাহরণ দিচ্ছি। তা আপনার নিশ্চয়ই কর্মচারী আছে, আপনি বসে আছেন গদিতে, কর্মচারীরা জিনিসপত্র দেখাচ্ছেন এবং টাকা নেওয়ার সময় শুধু আপনার সঙ্গে সম্পর্ক। এইভাবে করলে কিন্তু JULY মাসে কিন্তু মুনাফা বা ব্যবসায় উন্নতি কিন্তু দেখতে পারবেন না। কিন্তু হোয়ারাস আপনি যদি নিজে হাতে পাতে কর্মচারীদের সঙ্গে হাতে হাত লাগান, বা আপনিও দুটো শাড়ি দেখালেন, বা আপনিও দুটো খাবার মানুষকে সার্ভ করলেন, সেই অর্থে কিন্তু আমি বলছি তাহলে কিন্তু আপনাদের মুনাফা কিন্তু অনেক বাড়বে এবং ব্যবসার আয় উন্নতি কিন্তু বৃদ্ধি পাবে। তো আজকে মিথুন রাশির জন্য, জাতক জাতিকাদের জন্য এই ছিল আমার প্রচেষ্টা। যদি আমি কোনো কিছু মিস করে থাকি, বলতে ভুলে গিয়ে থাকি, হয়তো আপনাদের জানার ইচ্ছা আছে যে এই ব্যাপারটা আপনি আলোচনা করেননি, আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি যথাযথ যথাযথ আপনাদের কমেন্টগুলো আমি পড়ি এবং পড়ে সেখানে উত্তর দেওয়ার আমি যথাযথ চেষ্টা করব। যদি ভিডিওটা একটুকু ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে আপনারা ভুলবেন না। আর প্লিজ আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতেও আপনারা ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন দেখছেন, নতুন শুনছেন, নতুন ভিউয়ার্স আছেন, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকুন। আগামী দিন আমি পর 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 আরও রাশি নিয়ে আলোচনা করব, rashifol নিয়ে সিরিজ চলছে এবং আগামী দিনে আপনাদের সঙ্গে আরও নানা রকম অ্যাস্ট্রোলজির তথ্য, নিউমোরোলজির তথ্য, vastu র তথ্য আপনাদের অবশ্যই সামনে আনবো এবং নানা জিনিসের সঙ্গে অবগত করাবো। তো আজকের জন্য এটুকুই ছিল আমার প্রচেষ্টা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কথাগুলো আপনাদের বলে দিলাম সেই কথাগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন, দেখবেন তাতে আপনার অনেক ভালো হবে। তো আজকের জন্য নমস্কার।